একবার এক ঈগল পাখির সঙ্গে একটা শেয়ালের দেখা হলো। প্রথম দেখাতেই দুজনের বেশ ভালো লেগে গেল, আর সেখান থেকে বন্ধুত্ব। আর এই বন্ধুত্বটা যাতে শক্তপোক্ত এবং আরও গভীর হয় এর জন্য দুজনেই চিন্তা করলো দুজন মিলে এক জায়গায় থাকবে, যে সকাল হলেই দুজন দুজনকে দেখতে পায়, দুজন দুজনের সঙ্গে কথা হয়, সব সময় সর্বদাই এক জায়গায় থাকবে। যেই কথা সেই কাজ, দুজন মিলে বেরিয়ে পড়লো কোথায় ভালো জায়গা পাওয়া যায়। খুঁজতে খুঁজতে একটা আধা পাকা গাছ পেল। গাছের মগডালে ঈগল পাখিটি বেশ সুন্দর খড় কুটো দিয়ে একটা বাসা তৈরি করে ফেললো, আর তার নিচেই তৈরি করলো শিয়ালি তার একটা থাকার জায়গা। দুজন মিলে মহানন্দে দিন কাটছে। ঈগল পাখিটা ডিম পাড়লো, বেশ কটা ডিম ফুটে বাচ্চাও বেরিয়ে গেল। শিয়ালিরও ফুটফুটে কটা বাচ্চা হলো। দুজনের বেশ ভালোই দিন যাচ্ছে। দুজন মিলে সকাল হলেই গল্প গুজবে মেতে থাকে। সুন্দর দিন কাটছে তাদের। একদিন শিয়ালি ঈগল পাখিকে বলল, দেখো বন্ধু, আমি একটু খাবারের সন্ধানে যাচ্ছি, তুমি আমার এই ছানাপোনাগুলোকে একটু খেয়াল রেখো কেমন? ঈগল পাখি বলল, কি গো বন্ধু, অত টেনশন করছো কেন? আমি থাকতে তোমার কোনো টেনশন নেই, আমি তোমার বাচ্চাগুলোকে সুন্দরভাবে দেখে রাখবো, তুমি যাও, একদমই মন খারাপ করো না। এই বলে শিয়ালকে বিদায় দিল। শিয়ালও খুশি মনে তার খাদ্যের সন্ধানে বেরিয়ে পড়লো। জঙ্গলে এদিক ওদিক খুঁজছে খাবার, আর ওদিকে ঈগল পাখিটারও বেশ খিদে পেয়েছে। কোথাও দেখছে কোথাও কোনো খাবার দেখাই মিলছে না। কি করবে আর বাইরে বা বেরোবে কেন, তার তো আহার তার কাছেই আছে। এই ভেবে গাছের মগডাল থেকে শো করে নেমে শিয়ালের একটা বাচ্চাকে তুলে নিল। নিয়েই তার ছানা পোনাকে সঙ্গে করে মহানন্দে বাচ্চাটাকে খেয়ে নিল। কিছুক্ষণ পর শিয়ালি ফিরে এলো, এসে বলল, কি গো বন্ধু, আমার একটা বাচ্চা কি হলো? আমার বাচ্চা নেই তো, আমার একটা বাচ্চা নেই। এই বলে শিয়ালি হু হু করে কাঁদতে লাগলো। তখন বাজ পাখিটা বলল, দেখো বন্ধু, আমি একটু খাবারের সন্ধানে গেছিলাম, কি বলবো তোমাকে, বাচ্চাগুলো খিদের জ্বালায় ছটফট করছিল, এই জন্য আমি খাবার আনতে গেছিলাম। নিশ্চয়ই কোনো খারাপ জীবজন্তু এসে তোমার বাচ্চাগুলোকে নিয়ে গেছে। আর কখনো এমনটা হবে না গো বন্ধু, আমাকে এবারের মতো ক্ষমা করে দাও। এই বলে শিয়ালিকে সান্ত্বনা দিয়ে দুজনে আবার দিন কাটাচ্ছে। আবার কিছুদিন পর শিয়ালি আবারও খাবারের সন্ধানে যাবে বলে বাজ পাখিটাকে বলল। বাজ পাখিটা বললে, ঠিক আছে বন্ধু, তুমি কোনো চিন্তা করো না, যাও। এই বলে শিয়ালি একটু দূরে গিয়ে লুকিয়ে থাকলো। দেখে ওই বাজ পাখিটা নিচে এসে ছো মেরে তার বাচ্চাগুলোকে নিয়ে মহানন্দে তার বাচ্চাগুলোর সঙ্গে খাচ্ছে। শিয়ালি হাউমাউ করে কাঁদছে আর বলছে, তুই এত নিষ্ঠুর, এত দুরাচার, তোর কাছে আমি বিশ্বাস করে ভরসা করে আমি আমার বাচ্চাগুলোকে রেখে আহার খুঁজতে গেছি, আর তুই আমার বাচ্চাগুলোকেই আহার বানিয়ে তুই তোর বাচ্চার সঙ্গে বসে মজা করে খেয়ে নিলি, একটু মায়া লাগলো না? তুই এত বড় দুরাচার, তুই আমার বিশ্বাসের মর্যাদা ভরসাকে এভাবে ভেঙে গুঁড়িয়ে দিলি। তোর মতো নিষ্ঠুর দুরাচার বিশ্বাসঘাতিনী পৃথিবীর বুকে দ্বিতীয়বার যেন আর জন্ম না নেয়। তাহলে ভালোবাসা, বিশ্বাস, ভরসার ওপর থেকে সবারই বিশ্বাস উঠে যাবে। ওরে দুষ্ট দুরাচার, তুই আমাকে এভাবে ঠকালি? এই বলে সে হাউমাউ করে কাঁদছে আর ভগবানের ওপর বিচার দিচ্ছে, অভিশাপ দিয়ে মনের জ্বালা জোড়াচ্ছে। কারণ যখন কোনো সবল ব্যক্তি দুর্বল ব্যক্তিকে আঘাত করে, তখন সেই দুর্বল ব্যক্তির মনের জ্বালা জোড়ানো ওই অভিশাপ দেওয়া ছাড়া আর কিছুই থাকে না। ঈশ্বরের কাছে তার প্রার্থনা করা যে রে সাজা দিও ভগবান, এই বলে দিন গোনা, এই ছাড়া সেই দুর্বল ব্যক্তির আর কিছুই করার থাকে না। শিয়ালিরও ঠিক একই অবস্থা। শিয়ালি ওই মনের জ্বালা জুড়াচ্ছে অভিশাপ দিয়ে আর দিন গুনছে কবে এর শাস্তি পাবে, এই শয়তানটা কবে শাস্তি পাবে। ভগবানও হয়তো শিয়ালির কান্নায় এতটুকু নড়ে বসলো। ভগবান নিজে হাতে নিল তার শাস্তি দেওয়ার কাজটা। কিছুদিন পরই ওই জঙ্গলের পাশে ছিল একটা মাঠ। সেই মাঠে কিছু লোক এসে রান্না বান্না জোগাড় করছে। তাদের মনস্কামনা পূর্ণ হয়েছে, তাই পাঠা বলি দিয়ে রান্না করে কয়েক গ্রামের মানুষকে খাওয়াবে, এজন্যই রান্না চলছে। বড় বড় কাঠ দিয়ে রান্না করছে, আর ওই কাঠের যে আগুনের ফুলকিগুলো চারিদিকে ছড়িয়ে পড়ছে, বড় বড় জ্বলন্ত কাঠের টুকরোগুলো। আর ওই বাজ পাখিটা মনে করছে ওগুলো মাংসর টুকরো, ওই আগুনের ফুলকিগুলো। এটা ভেবেই ও বাসা থেকে ছো মেরে নিচে এসে একটা কাঠের টুকরো, জ্বলন্ত কাঠের টুকরো, মাংসের টুকরো ভেবে নিয়ে গাছের ওই খড়কুটোর বাসায় রেখে দিয়েছে। হঠাৎ একটা দমকা হাওয়া এসে মাংসের টুকরো লেগে বাসায় দাউ দাউ করে আগুন ধরে গেল। সঙ্গে সঙ্গেই তার বাচ্চাগুলো পুড়ে মারা গেল এবং ওই বাজ পাখিটা আধমারা হয়ে বাসা সহ ভেঙে নিচেই পড়ে গেল। শিয়ালি তখন গিয়ে ওই বাচ্চাগুলোকে চিবিয়ে খেয়ে, তখন বাজ পাখিটাকে চিবিয়ে খেয়ে মনের একটু শান্তি পেল। ওই যে কথায় আছে না, ধর্মের কল বাতাসে নড়ে। হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর তুমি কোথা থেকে আমার ভিডিওটা দেখছো, ইউটিউব থেকে? তাহলে সাবস্ক্রাইবটা করে দিও কেমন। আর যদি তুমি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে ফলো, লাইক করতে একদমই ভুলবে না।